কাজেই আওয়ামী লীগ মানে হচ্ছে বিচারহীনতার রাজনীতি। আওয়ামী লীগ মানুষের অধিকারে বিশ্বাস করে না। আওয়ামী লীগ বিশ্বাস করে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে ওই যে গরু মোটা তাজাকরণ প্রকল্প আছে না, আওয়ামী লীগের নেতা কর্মীদের মোটা তাজাকরণ প্রকল্পে বিশ্বাস করে আওয়ামী লীগ। কাজেই মনে রাখবেন, আওয়ামী লীগ একটি পতিত স্বৈরাচার। আওয়ামী লীগ এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে, যার জন্যই গার্মেন্টসে বিশৃঙ্খলা হয়, ঔষধ কোম্পানিতে বিশৃঙ্খলা হয়। আজকে কোনো কোনো এই যে আমার এক ভাই বলল, কোন কোন মন্দিরে লক্ষ লক্ষ মন্দির আছে, কোন কোন একটা দুইটা প্রতিমার হাত নেই নাই পাও নাই, এরকম একটা সৃষ্টি করে একটা সাম্প্রদায়িক বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা। মানে আজকে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের সাথে দুর্গাপূজার শুভেচ্ছা বিনিময় এবং মত বিনিময় সভায় আগত বিরামপুর উপজেলা এবং পৌরসভা পূজা উদযাপন পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ এবং পঁয়ত্রিশটি পূজা মণ্ডপ এই পৌরসভা এবং উপজেলায় আছে, সেই সমস্ত পূজারী নেতৃবৃন্দ, অর্থাৎ প্রত্যেকটারই প্রেসিডেন্ট, সেক্রেটারি বা ওনারা অনেকে এসছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সহযোগী সংগঠন সমূহের এই দুটি ইউনিটের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব এবং নমস্কার। আমরা কেন আজকে এখানে একত্রিত হয়েছি? আমাদের দুই ইউনিটের সাধারণ সম্পাদক ওনারা বলেছেন, সভাপতিরাও বলেছেন, আপনারাও কিছু বড় কথা বলেছেন। আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুনির্দিষ্ট দিক নির্দেশনায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরামর্শক্রমে জাতীয়তাবাদী দল মনে করে এই বাংলাদেশটি কারো বাপদাদার পৈতৃক সম্পত্তি না। এই বাংলাদেশ আপনার আমার হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, সাঁওতাল, গারো সবার, অর্থাৎ আমরা বাংলাদেশি, এই দেশ আমাদের। এখানে এখানে আমাদের জন্ম হয়েছে, এখানে আমরা মারা যাব, কারো কবর হবে, কারো দাহ হবে, বাট আমাদের পরিচয় আমরা বাংলাদেশি। আমরা সবার রক্ত কাটলেই লাল রং হয়, রঙে রক্তের লেখা থাকে না হিন্দু না মুসলমান, আওয়ামী লীগ না বিএনপি, লেখা থাকে?
কাজেই মনে রাখতে হবে, একটি দেশ বা একটি জাতিকে যদি আপনি সামনের দিকে এগিয়ে নিতে চান, ঐক্যের কোনো বিকল্প নাই। ঐক্যের মধ্যে কিসের ব্যানারে ঐক্য করবেন? আওয়ামী লীগ ব্যানারে ঐক্য হবে না, জামাত ইসলাম আর ওই চরমোনাই ঐক্য হবে না। ঐক্য হবে কোনটাতে? যেটা সবার জন্য কমন। তাহলে আমাদের জাতীয়তাবাদ, আমরা সবাই বাংলাদেশি, এই ব্যাপারে তো কোনো দ্বিমত নাই। এবং এই কালজয়ী দিক দর্শন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিএনপির প্রতিষ্ঠাতা, উনি প্রথম দিয়েছেন। আমরা বাঙালিও না, চাকমাও না, মারমাও না, আমরা বাংলাদেশি, যার মাধ্যমে ঐক্য হয়েছে, দেশ এগিয়ে গেছে। তলাহীন ঝুড়ি থেকে স্বয়ম্বর বাংলাদেশ সামনের দিকে এগোনো শুরু করেছে। বিশৃঙ্খলা থেকে সুশৃঙ্খল এবং একটি জাতি গঠনে শহীদ জিয়ার ভূমিকা ছিল দেখেই আজকে বাংলাদেশ গার্মেন্টস নিয়ে গর্ব করে, বাংলাদেশ বিদেশি আমাদের এক কোটি ভাই বোনেরা কাজ করে, তাদের পাঠানো টাকা অর্থাৎ রেমিটেন্সের টাকা নিয়ে গর্ব করে, সবকিছুর সাথেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আর আপনাদের স্কুল কলেজে আজকাল মেয়েরা যায় না এবং বিনা পয়সায় বই পায়, এগুলি কখন শুরু হয়েছে জানেন? বেগম খালেদা জিয়া যখন নাইনটি ওয়ানে প্রধানমন্ত্রী হয়েছিলেন তখন থেকে শুরু হয়েছে যে মেয়েদের বিনা পয়সায় পড়াশোনা এবং স্কুলের বই বিনা পয়সায় দেওয়া, প্রাইমারি ছেলে মেয়েরা যাতে স্কুলে যায় এই জন্য খাদ্য সরবরাহ করা, এগুলি প্রত্যেকটাই বেগম খালেদা জিয়া। কাজেই বিএনপি মানে লুটপাট করা নয়, বিএনপি মানে ব্যাংক লুটে দেশের টাকা বাইরে পাচার করা নয়, বিএনপি মানে ফেলানির লাশ নয়, বিএনপি মানে বাসন্তী নয়, বিএনপি মানে তলাহীন ঝুড়ি নয়, বিএনপি মানে পত্র পত্রিকা বন্ধ হয়ে যাওয়া নয়, বিএনপি মানে সকল ধর্মের মানুষ নিজ নিজ অবস্থানে থেকে তার যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করবে। বিএনপি মানে কথা বলার স্বাধীনতা, বিএনপি মানে মানবাধিকার, বিএনপি মানে আপনার আমার সম অধিকার, বিএনপি মানে চোদ্দোর নির্বাচন না, বিএনপি মানে আঠারোর নির্বাচন না, বিএনপি মানে চব্বিশের নির্বাচন না, বিএনপি মানে ছিয়ানব্বই নির্বাচন। আপনাদের মনে থাকার কথা, তত্ত্বাবধায়ক সরকার হয়েছে, ভোট দিয়েছেন, বিএনপি একশো ষোলো সিট পেয়ে বৃহত্তম বিরোধী দল হয়েছে বাংলাদেশের ইতিহাসে। বিএনপি তাতে মন খারাপ করে নাই। কাজেই বিএনপি মানে জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার দল। একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র কে দিয়েছে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আর এই যে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী করেন, একানব্বই সংসদীয় গণতন্ত্র ফেরত দিয়েছে কে? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তৎকালীন বিএনপি। অর্থাৎ বিএনপি মানে জনগণের অধিকার ফেরত দেওয়ার দল। আর আওয়ামী লীগ মানে এই যে পত্র পত্রিকার সাংবাদিক ভাইরা আছে না, তাদের চাকরি যাওয়ার দলের নাম আওয়ামী লীগ, তাদের চাকরি যাওয়ার পত্রিকা বন্ধ হওয়ার দলের নাম আওয়ামী লীগ, টেলিভিশন বন্ধ হওয়ার নাম আওয়ামী লীগ। কাজেই আওয়ামী লীগ মানে হচ্ছে কথা বলার স্বাধীনতা কেড়ে নেওয়ার দল। আওয়ামী লীগ মানে গুম উপহার দেওয়ার দল। আওয়ামী লীগ মানে বিনা বিচারে মানুষকে গুলি করে মেরে ফেলার দল। আওয়ামী লীগ মানে দেড় মাসের মধ্যে ষোলোশোর অধিক ছাত্র জনতাকে শহীদ করার দল। আওয়ামী লীগ মানে আঠারো হাজারের অধিক আমার ভাই বোন ছেলে মেয়েদের কারো হাত নাই, পাও নাই, চোখ নাই, এই অবস্থা জুলাই এবং আগস্টে হয়েছে। এই তো হচ্ছে আওয়ামী লীগ। যারা বলে স্বাধীনতার চেতনা, স্বাধীনতার চেতনাতে এই কথা লেখা ছিল না। চেতনা এমনই হয়েছে শেষ পর্যন্ত জনগণের পাশে থাকতে পারেন নাই, পালিয়ে যেতে হয়েছে। এবং চেতনা এমনই হয়েছে বিচারের মুখোমুখি হওয়ার সৎ সাহসটি পর্যন্ত নাই। কাজেই শিক্ষা নেন বেগম খালেদা জিয়ার কাছ থেকে। উনি আপনারা প্রহসনের বিচার করেছেন, পালিয়ে যেতে পারতেন। উনি সতেরো সনে লন্ডন ছিলেন, ফেরত না আসলেও পারতেন। এসছেন, বিচারের মুখোমুখি আপনারা করেছেন, প্রহসনের বিচার করে ওনাকে জেল দিয়েছেন। আবার লোয়ার কোর্টের বিচারকে এই এনায়েতুর রহিমরা পাঁচের দশ বানায় দিয়েছেন। আপনারা পৃথিবীতে কোনোদিন শুনেছেন হায়ার কোর্টে গেলে বিচার বেড়ে যায়? শুনেছেন কোনোদিন? কাজে আওয়ামী লীগ মানে হচ্ছে বিচারহীনতার রাজনীতি। আওয়ামী লীগ মানুষের অধিকারে বিশ্বাস করে না। আওয়ামী লীগ বিশ্বাস করে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে ওই যে গরু মোটা তাজাকরণ প্রকল্প আছে না, আওয়ামী লীগের নেতা কর্মীদের মোটা তাজাকরণ প্রকল্পে বিশ্বাস করে আওয়ামী লীগ। কাজেই মনে রাখবেন, আওয়ামী লীগ একটি পতিত স্বৈরাচার। আওয়ামী লীগ এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে, যার জন্যই গার্মেন্টসে বিশৃঙ্খলা হয়, ঔষধ কোম্পানিতে বিশৃঙ্খলা হয়। আজকে কোন কোন এই যে আমার এক ভাই বলল, কোন কোন মন্দিরে লক্ষ লক্ষ মন্দির আছে, কোন কোন একটা দুইটা প্রতিমার হাত নেই নাই পাও নাই, এরকম একটা সৃষ্টি করে একটা সাম্প্রদায়িক বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা। সেই জন্যই আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা আপনাদের পাশে দাঁড়িয়েছে, শুধু বিরামপুরে তা নয়, সারা বাংলাদেশে। এবং প্রত্যেকটি পূজা মণ্ডপ বলেন, প্রত্যেকটি মন্দির বলেন এবং প্রত্যেকটি উপাসনালয় বলেন, সেটা হিন্দুর হোক, মুসলমানের হোক, আর খ্রিস্টানের হোক, আর বৌদ্ধেরই হোক, সেইটির পাশে দাঁড়ানোর জন্য দল নেতা কর্মীদেরকে বলেছে। যার জন্যই দল আজকে আপনাদের পাশে দাঁড়িয়েছে। আপনাদের নিজস্ব কমিটি আছে, আমাদের লোকরাও থাকবে আপনাদের পাশে। আমাদের উদ্দেশ্য একটাই, শুধুমাত্র দুর্গা পূজা নয়, কালী পূজা বলেন, সরস্বতী বলেন, অন্য যে কোনো সেই ভাইফোঁটার প্রোগ্রাম বলেন, প্রত্যেকটার মধ্যেই আমাদের ঈদের জামাত বলেন আর আমাদের জুম্মার নামাজি বলেন, কেউ যাতে কোনো অবস্থাতেই ধর্মীয় বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, সেজন্যই আজকে আপনাদের সাথে আমাদের সরাসরি আলাপ আলোচনা। এবং আমরা বিশ্বাস করতে চাই, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, নির্বিঘ্নে দিবেন, নির্ভয়ে দিবেন। আমরা আপনাদের উপর কোনো ধরনের চাপ প্রয়োগ করার নীতিতে বিএনপি বিশ্বাস করে না। এবং বিএনপি মনে করে মানুষের মত প্রকাশের স্বাধীনতা থাকলে মানুষ তার বিচার করবে, বৃক্ষ বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আমার নেতারা যদি ভালো কাজ করে আপনারা তাদেরকে ভালো বলবেন, এরা যদি খারাপ কাজ করে আপনারা আমাদেরকে খারাপ বলবেন। কাজেই আমরা মনে করি আমাদের কার্যক্রম দিয়ে আপনাদের মন জয় করা হচ্ছে আমাদের দায়িত্ব এবং কর্তব্য একটা রাজনৈতিক নেতা কর্মী হিসাবে। কাজেই আমরা আপনাদের পাশে থেকে আপনাদের শাসক হওয়ার জন্য নয়, সেবক হওয়ার জন্য পাশে থাকতে চাই। আপনারা সেই সুযোগ আমাদেরকে, আমাদের দলের নেতা কর্মীদেরকে দিবেন। কেউ যদি বিশৃঙ্খলা করে, করতেই পারে, এই দেশে আঠারো কোটি মানুষ, একটা দুইটা দুষ্ট ছেলে পেলে থাকতেই পারে। কাজে সেই দুষ্ট ছেলে পেলেকে শাসন করার দায়িত্ব মুরব্বীদের, এবং যারা যদি দল করে দলের নেতাদের শৃঙ্খলা ফেরত আনা, সেটাও কিন্তু আপনাদের আমাদেরকে জানাতে হবে, অথবা সেই ছেলে বা মেয়েদের গার্জিয়ানকে বলতে হবে যে তাকে একটু সাবধানে চলাচল করা উচিত অথবা শুধরানো দরকার। কাজেই আমাদের মনে রাখতে হবে, এই দেশটা আমাদের, এই দেশটা আপনার, এই দেশটা আমাদের সবার, এই দেশের নাগরিক আমরা সবাই, সম অধিকার আমাদের সবার। কাজেই আপনার ভোটে একটা, আমার ভোটে একটা। আপনি বলেন হরিজন, আরে বাবা হরিজনেরও ভোটও তো একটাই, তার কি অর্ধেকটা ভোট, আমার কি দশটা ভোট? নো, আমারও একটা ভোট। কাজেই কোনো অবস্থাতেই মানুষকে ছোট করে দেখার চেষ্টা করা যাবে না। মানুষ তার বড় পরিচয়, সে একজন মানুষ। প্রথম পরিচয় হচ্ছে আমি একজন মানুষ, তারপরে হচ্ছে অন্য পরিচয়। কাজেই আমরা যারা নিজেদেরকে সমাজের একটু ভালো লোক বলি অথবা নিজেদেরকে নেতৃত্ব দেওয়ার দাবিদার বলি, আমাদের আচরণও হইতে হবে ঠিক একই মতো ভাবে, যাতে আমরা আচরণ থেকে অন্য মানুষ শিখতে পারে। এবং আমি আপনাদের সবাইকে, বিশেষ করে আজকে যারা এই পঁয়ত্রিশটা পূজা মণ্ডপের ভাইরা এবং নেতারা যারা এসছেন, সেই পূজারীরা, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমাদের দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান অর্থাৎ বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে যে আপনারা আমাদের আহ্বানে, নেতাদের আহ্বানে সাড়া দিয়ে আপনারা এসছেন, অনেকক্ষণ যাবৎ কিছু মুখে না দিয়ে বসে আছেন এবং এই যে আমাদের ডাকে সাড়া দিয়েছেন সেজন্য আমরা কৃতজ্ঞ। এবং সর্বোপরি আপনারা মনে রাখবেন, আপনাদের পাশে আমাদের দলের নেতা কর্মীরা যেরকম আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সাধারণ প্রশাসন অর্থাৎ সিভিল প্রশাসন, ম্যাজিস্ট্রেসি সব সময় প্রচলিত আইন মোতাবেক আপনাদেরকে সার্বিক সাহায্য সহযোগিতা সব সময় অব্যাহত রাখবে। কোনো অবস্থাতেই ভয়ে ভীত হয়ে অথবা গুজবে কান দিয়ে উতলা হওয়ার দরকার নেই। বাস্তবে হচ্ছে এই দেশ আপনার, এই দেশ আমার, এই দেশ থেকে কোথাও যাওয়ার দরকার নাই, এখানে থেকেই সমস্যার সমাধান করতে হবে এবং সবাই মিলিতভাবে সমাধান করতে হবে। প্রয়োজনে অন্যায়কারী ষড়যন্ত্রকারীকে আইডেন্টিফাই করে সামগ্রিকভাবে সম্মিলিতভাবে প্রতিরোধ করতে হবে। কোনো অবস্থাতেই অন্যায়ের কাছে মাথা নত করা যাবে না এবং তাহলেই আপনি পৃথিবীর মানচিত্রে একজন আত্মমর্যাদাশীল জাতি এবং নাগরিক হিসাবে দাঁড়াতে পারবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। এবং পূজারী ভাই বোনদেরকে অনেক অনেক ধন্যবাদ, আদাব এবং নমস্কার। আর মুসলমান ভাইদেরকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।